যদি কখনো হাসতেই হয়, মানে হাসি পায়, তাহলে মন খুলে হেসো। আর আমাকে যদি ভালোবাসতেই হয় তবে পার্বতীর মতো ভালোবেসো।
जब मिले हैं हम मिले हैं अनजानों से।
তোর কথা শুনে তোমার হাসি।
ঠিক আছে, তুই তাহলে মদ খেয়ে ভালোবাসিস।
تملي حبيبي محتاج لك إلي علي من لك ولو هو لا كل يكون أكون يا حبيبي.
গান যাক, এটা নিয়ে আমি আর হ্যাঁ পা লাগাবে না, ওর মধ্যে একটা ভালো জিনিস আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
থাক, বলো।
আজকে হঠাৎ এই লুকে? যাই হোক, তোকে তো খুব সুন্দর লাগছে আজকে।
আচ্ছা সত্যি বলছিস?
হ্যাঁ
আসলে কি বলতো, ওই দিন তোমাকে মাখিয়েছিলি ভালোবাসার রং, তাই আজকে আমি শাড়ি পরেছি, তোকে দেখাবো অনেক ঢং।
হ্যাঁ,
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে, গড়েছি ঠিকানা আকাশের নিচে।
আচ্ছা তাহলে দেখাও।
না থাক, বিয়ের পর তো সবসময় দেখাবো, এখন না দেখালে কোনো সমস্যা নেই। হে বাবা, তুই হাসছিস কেন? আমি সেরকম,
ওরে দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কেউ নাই।
আমি কিন্তু ঢং দেখানোর কথা বলছি, তুই কী সব ভেবে নিয়েছিস? আমি বললাম না এক্ষুনি যে আজকে তোকে শাড়ি পরে ঢং দেখাতে এসেছি, সেই জন্য বলছি যে বিয়ের পর তো সবসময় তো ন্যাচারাল না, আমি তোকে বিয়ে করার পর থোড়ি না আমি আর ড্রেস পরে ঘুরবো, আমি তো সবসময় শাড়ি পরেই থাকবো, তো তখন তোকে ঢং দেখাবো, এখন দেখানোর কি দরকার, তাই না?
হ্যাঁ,
ওকে,
ফাঁক চলে আছে।
আরে দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কেউ নাই। আরে নকটা নকটা পাগল।
এই হ্যাঁ, তোমার জন্য একটা, ওইটা দাও, একটা জিনিস নিয়ে এসেছি, দাও না, তোমার জন্য স্পেশালি।
কি আছে এতে?
তুমি একটু আগে বলেছিলে না আমি আজকে শাড়ি কেন পরে এসেছি, সবটাই তোমার জন্য। এই নাও প্রসাদ, হাত মোছো। আজকে ভগবানের কাছে তোমার নামে পুজো দিয়েছি আমি, আর বলেছি ভগবান তুমি দেখো, তুমি যেন মানে ও যেন আমার জীবন থেকে কখনোই না হারায়, কারণ তুমি আমার জীবনের সব থেকে দামি।
তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য, ছাড়বো না দুহাত কোনো দিন।
এবার ওটা খেয়ে নাও, হ্যাঁ অনেকক্ষণ রেখেছো তো, প্রণাম করে খাবে, অনেক কষ্ট করে তোমার জন্য পুজো দিয়েছি। ওকে,
মাখানা নিয়ে এসে বাতাসা।
বাত
আজকাল তো সবাই মাখা ভোগ দেয়, তুই হঠাৎ বাতাসা নিয়ে এসেছিস?
তো কী হয়েছে, বাতাসা কি প্রসাদ না নাকি? আমার মনে হচ্ছে আমি ওটা নিয়ে এসেছি, অনেক কষ্ট করে পুজো দিয়েছি, খেয়ে নাও, বেশি না বকে।
আরে এমনি বলছি, সেরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে। আসলে কি দেখ, আমি তোর জন্য অনেক ভক্তি দিয়ে পুজো দিয়েছি, তাই আমি জানি আমি পাবো পুজোর ফল। আর বাতাসা নিয়ে এসেছি, আমি চাই তোর মনটাও যাতে গলে হয়ে যায় বাতাসার মতোই জল।
সব ভুলে যাই আমি তোমায় ভেবে, শুধু মনই জানে কি কারণে প্রতিটি।
এই যা যা জল পড়ে যাচ্ছে এর মধ্যে আবার
কি আছে ওতে?
আছে কিছু একটা। তোমার না সারাক্ষণ প্রশ্ন, এই জন্য ভালো লাগে না, প্রশ্নের উপর প্রশ্ন করেই যাচ্ছে।
আচ্ছা ছাড়, বল।
বললাম একটু পরে বলবো এর মধ্যে কি আছে। এর মধ্যে একটা জরুরি কিছু আছে, মানে ওটাও পুজোরই। আসলে কি বলতো, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য আমার মনটা দিয়েছি পুজো আর্চার কাজে। একটাই কথা বলবো, ভালোবেসে একটু আগলে রাখিস তোর বুকের মাঝে।
আয় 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 পাগলি।
बन जा तू मेरा राजा, तेनू दिल में समा लूंगी। बन जा तू मेरा राजा, तेनू ही प्यार करा मैंने। सुन मेरा
শোনো, তুমি তখন থেকে বলছো এর মধ্যে কি আছে, এই দেখো এর মধ্যে আছে ঘটি, দেখেছো? আর এর মধ্যে আছে জল।
কেন পঞ্চামৃত নেই?
পঞ্চামৃত কেন হবে এটা পাগল?
কি
এর মধ্যে আছে ফুল, বেলপাতা আর গঙ্গা জল। আর এটা এখন আমি তোমার মাথায় ঢালবো, তবেই তো পাবো আমাদের ভালোবাসার ফল।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু।
ঢালবো? ঢেলে দিই?
চেনা জীবন হলো আজ অচেনা।
এটা কি তুই আমার মাথায় ঢালবি?
মাথায় ঢালবো নাকি? প্লিজ মানা করিস। এইদিকে আয়, আগে এইদিকে আয় বলছি।
আচ্ছা বল।
দেখ এটা আমি তোর মাথায় ঢালতে চাই।
আরে দেখ, মানুষ শিবের মাথায় জল ঢালে, আমি কি শিব যে তুই আমার মাথায় জল ঢালবি?
বল। হ্যাঁ তো, হ্যাঁ তুই তো আমার শিব। দেখ তুই হচ্ছে আমার মানে তুই আমার মনের রাজা, তুই কৈলাসপতি, আর আজকে তুই আমার মহাদেব আর আমি তোর পার্বতী।
সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড়।
এই দেখো তুমি হাসছো কিন্তু মুখ বন্ধ করে, মানে মানে বন্ধ করে বলতে হয়তো খুলে হাসছো কিন্তু মন থেকে হাসছো না। একটা কথা বলছি সারাক্ষণ মাথায় রেখো, হ্যাঁ? যদি কখনো হাসতেই হয়, মানে হাসি পায়, তাহলে মন খুলে হেসো। আর আমাকে যদি ভালোবাসতেই হয় তবে পার্বতীর মতো ভালোবেসো।
जब मिले हैं हम मिले हैं अनजानों से।
তোর কথা শুনে তোমার হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছি আমার কথা শুনে? আমি তোকে আমার মনের ফিল, মানে আমার মনের ফিলটা বোঝানোর চেষ্টা করছি, তুই তো বলছিস আমার হাসি পাচ্ছি। আমি তাহলে কি আমার নিজের মাথায় ঢেলে নেবো এবার? কোথাও কেন ওইদিকে রেখে দাও, যাওয়ার সময় নিয়ে যাবো। বলো।
তুই আমাকে মহাদেবের মতন ভালোবাসতে বলছিস তো? দেখ,
হুম, মহাদেব, মহাদেবের মতো ভালোবাসলেই হবে।
মহাদেব গাঁজা ভাং খেত, তো তার লেভেলটা একটু আলাদা।
হুম তো
তো আমি তোকে আমার মতন ভালোবাসতে চাই।
আচ্ছা তাই, ঠিক আছে, তুই তাহলে মদ খেয়ে ভালোবাসিস। দেখ অনেকক্ষণ থেকে তোর সাথে বকবক করছি এই একটা জিনিস নিয়ে, মানে তুই কি এটা তোর মাথায় ঢালতে দিবি হ্যাঁ কি না বল আমায়, আমার আর ভালো লাগছে না।
দেখ, তুই তো অনেক সময় ধরে বলছিস, আমি বললে তুই তো শুনবি না। তো ঢালবি যখন বলছিস তো ঢাল,
বস তাহলে, এতক্ষণ নাটক করছিলি কেন? বস।
ঢাল।
এখন ঢালবো না, আসলে আমি মহাদেবের সামনে গিয়েই ঢালবো।
কোথায়?
চল। ওকে।
এখানে?
হুম, এখানেই দেখো কি সুন্দর লোকেশন।
দেখো বাবা সামনে আছে, বাবার মাথায় আমার সামনে জল ঢালবে, এটা কিন্তু ঠিক না।
তো কি হয়েছে, বাবা সব জানে, রাগ করবে না। তাছাড়া কি বলতো, কালকেই তো নীলের বার, কালকে আমি বাবার কাছে ক্ষমা চেয়ে নেব। তারপরেও যদি মহাদেব রেগে থাকে তাহলে জল ঢেলে আবার বাবার মাথা ঠান্ডা করে দেবো।
কি আর করবো, তোমার মহাদেবও সব জানে, তুমিও তো সব জানো, বলো কি আর করবো?
শুধু তুমিই জানো না কিছু। যাই হোক, কিছু করতে হবে না তোমাকে, ওখানে চুপ করে গিয়ে বসো, ওখানেই বসো।
এখানে মহাদেবের মতন বসতে হবে?
হ্যাঁ, মহাদেবের মতো বসবে না কার মতো বসবে? সবাই মহাদেব। বসেছো? ওভাবে না, হাত সামনে করো। হ্যাঁ, এই চশমাটা খোলো, এটা তুমি রাখো তোমার কাছে। ওকে, চলো ঢালি তাহলে।
ঢালো, আর কত সময় বসে থাকবো, ঢালো।
একটুক্ষণ বসিয়ে রেখেছি তাতেই বিরক্ত হয়ে গেছে। আমি ভাবছি তুমি সারা জীবন থাকবে তো পাশে, মানে একটুখানিতে এত বিরক্ত বোধ করছো। যাই হোক, আরেকটু ওয়েট করো, কারণ আমি আমার মহাদেবকে কিছু জানাতে চাই আমার মনের কথা, তারপর তোমায় ঢাল, তোমার মাথায় ঢালছি। ওকে? হে মহাদেব, অনেকের কথায় হয়তো এই ভিডিওটা করে আমি ভুল করেছি, কিন্তু মনের কথাটা তো একমাত্র তুমিই জানো। এর মধ্যে কোনো গঙ্গাজল ছিল না, এখানে ছিল মিনারেল ওয়াটার। যাই হোক, প্রত্যেক বছরের মতো গঙ্গাজল প্রথম তোমার মাথায় ঢালবো, তারপরেও যদি ভুল করে থাকি প্লিজ একটু টুক করে ক্ষমা করে দিও। আজকে আমি মহাদেবকে সাক্ষী রেখে এই জলটা ঢালবো তোমার মাথায়। কথা দাও তুমি সারা জীবন আমাকে আগলে রাখবে তোমার দু চোখের পাতায়। ঢালছি, হ্যাঁ। আর তো জল নেই, সব শেষ হয়ে গেছে। এবার এটা তুমি এভাবে বসিয়ে রাখো, ঠিক আছে? আরে না না না, চলো এবার ওঠো, হাত দাও, তাহলে আমার স্বপ্নগুলো কমপ্লিট হবে। হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা লাগছে নাকি?
না না।
এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আরেকটা কথা বলি, মানে এই যে আজকে আমি মহাদেবের সামনে তোমার মাথায় জল ঢাললাম, বিশ্বাস করো জল ঢাল যখন ঢালছিলাম না, আমার বুকের ভিতরটা কেমন একটা করছিল ঢিপ ঢিপ, মনে হচ্ছিল সত্যিকারেই তুমি যেন আমার শিব।
হ্যালো, তোমার ঠান্ডা লাগছে মনে হচ্ছে, জামা ফামা ভিজে গেছে, রাগ করছো নাকি আমার উপর?
না না, রাগ করবো কেন?
আসলে আজকে জলটা কেন ঢেলেছিলাম জানো? আমাকে একজন জ্যোতিষী বলেছিল তোমার যে ভালোবাসার মানুষ আছে ওর মাথায় যদি তুমি জল ঢালো সোমবার, তাহলে তোমার মা মানে এই যে মনস্কামনা আছে পূরণ হবে। তো সোমবার তো আমি পারিনি, যার কারণে আজকে ঢালতে হয়েছে। আর কালকে নীলের বার, কালকে হয়তো আসতে পারবো না, তো দেখা যাক ভাগ্যে কি আছে। তো চলো।
শহর জুড়ে সোনার দূরে ভিজে খুঁজবো সুখের ঠিকানা। আধো ঘুমের ঘোরে আর আদরে চেনা স্বপ্ন হলো চেনা।